সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এটাই হচ্ছে অসাম্প্রদায়িকতা। আমরা পাশাপাশি কাছাকাছি বসবাস করব, কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন গোত্রের, it's not the matter of judgement, এটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমাদের মধ্যে অভ্যন্তরীণ আন্তরিকতা থাকবে, দ্বন্দ্ব থাকবে না, কলহ থাকবে না, বিদ্বেষ থাকবে না, বিভেদ থাকবে না। আমরা সকলে মিলে একটা ঐক্যবদ্ধভাবে একটা শান্তিপূর্ণ দেশ গড়ে তুলব, একটি শান্তির আধার গড়ে তুলব, দেশকে একটি শান্তিময় জায়গায়, আমার এলাকাকে একটি শান্তিময় এলাকা, আমার দেশকে একটি শান্তিপূর্ণ দেশে পরিণত করব। এই হোক আমাদের দৃঢ় প্রত্যয়। এই এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অবদান থাকা উচিত, সেটা আমাদের দেশে এখনো পরিলক্ষিত হচ্ছে না। আমাদের দেশে গণতন্ত্র ধীরে ধীরে সে পশ্চাঘাত হয়ে এবং দলিত এবং হয়ে গণতন্ত্র পিছনের দিকে ধাবিত হচ্ছে, মন্দনে রিটার্ডেশনে যাচ্ছে, এক্সিলারেশন মানে সামনের দিকে ত্বরণ হচ্ছে না। এই বিষয়টা নিয়ে গণতন্ত্র চর্চা, গণতন্ত্র মঞ্চ যতই আমরা করি না কেন, যতই আলোচনা করি না কেন বিভিন্ন বার এবং বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু এর কোনো সুফল আমরা পাচ্ছি না। যখন যে দল ক্ষমতায় যায় সে দলীয় দৃষ্টির পদা পদতলে গণতন্ত্র পিষ্ট হয় এবং গণতন্ত্র শিশু গণতন্ত্র লালন হয় না, সেখানে চর্চা হয় না, সেখানে নাজেহাল হয়। এবং এই গণতন্ত্র লালন করব, গণতন্ত্রকে ধারণ করব, গণতন্ত্র বিকাশ ঘটাবো, এই মন মানসিকতা আমাদের মধ্যে এখনো নাই। সুশিক্ষিত জনগণ আছে, কিন্তু মন মানসিকতা আমরা সুশিক্ষিত নই। এর পিছনে মানবিক কল্যাণ রাষ্ট্র করতে আমরা বাধ্য, পিছনের দিক ধাবিত হচ্ছি, সামনের দিক এগোচ্ছি না। আমাদের এখানে বিশিষ্ট জনরা যারা আছেন, অনেকে মানবাধিকার ব্যক্তিত্ব আছেন, দেশ বিদেশে তাদের সুনাম আছেন, কিন্তু বাংলাদেশে অনেক ঘটনার প্রেক্ষাপটে অনেক জায়গায় মানবিক রাষ্ট্র, মানবিক কল্যাণে অনেক মানবিক বড় বড় দায়িত্ব এবং মানব কল্যাণে যেটা থাকা উচিত সে সমস্ত ব্যক্তিত্ব সেখানে থাকে না। এর বিরল বিরল উদাহরণ অনেক আছে। আমরা আশা করি এই অসাম্প্রদায়িক চেতনা এবং মানবিক রাষ্ট্র গঠনে আগামী দিনে সবাই আমরা এগিয়ে আসবো। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচন যাতে সঠিক সময়ে সম্পূর্ণ হয় এবং সুষ্ঠুভাবে যেন করতে পারে, এবং সরকারের যে সমস্ত উপদেষ্টা মহোদয় আছেন, সকালে এক কথা বলেন, বিকালে আর এক উপদেষ্টা আর এক কথা বলেন, তাদের মধ্যে সমন্বয় গড়ে উঠবে এবং আমরা একটা সুন্দর নির্বাচন দেখতে চাবো। আন্তর্জাতিক মানসম্পন্ন আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশে এখন আছেন সরকারে উনি, আমরা চাচ্ছি তার নেতৃত্বে একটা সুন্দর নির্বাচন এবং আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে আমাদেরকে গণতন্ত্র উপহার দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনত।
পাশাপাশি দেশে আমাদের মুসলিমরা যেমন নিরাপদ নয়, কিন্তু আমাদের দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট হিন্দু এখনো নিরাপদ, অনেক নিরাপদ রয়েছে, আমরা একসাথে আমরা বসবাস করি।
বসবাস করি, কল্যাণকর মানবিক রাষ্ট্র করতে আমরা আসলে আমরা কতটুকু মানবিক? মানবিক রাষ্ট্র গড়তে হলে আগে আমাদেরকে মানবিক হতে হবে, আমাদের সবাইকে মানবিক হতে হবে। সামাজিক মানবিক কাজে আমাদেরকে এগিয়ে আসতে হবে। সমাজে অনেক অমানবিক কাজগুলো ঘটে যাচ্ছে আমাদের চোখের সামনে, আমরা কোনো কথা বলতে পারছি না, আমাদের কন্ট্রোল করে রাখা হচ্ছে। যদি আগের সেই অবস্থা যদি এখনো যদি হয়, তাহলে কোথায় সেই বৈষম্য বিরোধী, কোথায় সেই বৈষম্য? আমরা তো কোথাও কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। আজকে আপনার জন্য এক আইন, আমার জন্য আরেক আইন, তা কি বৈষম্য নয়? আজকে রাস্তাঘাটে চলাচল করা যায় না, আন্দোলন আন্দোলন আন্দোলন, আর কতকাল চলবে এই আন্দোলন? এই আন্দোলনে আন্দোলনে বাংলা আঠারো কোটি মানুষ কি অশান্তিতে রেখে কখনো জাতি কখনো একটা কল্যাণকর রাষ্ট্রে পরিণত হতে পারে না। আমরা আশা করব অচিরে সমাধান হবে, সুন্দর একটি বাংলাদেশ গড়ব আমরা সকলের নেতৃত্বে, কারণ এদেশ আমার আপনার সকলের। আমরা এদেশকে ভালোবাসি, সকালে বলি, বিকালে বলি, বুকে হাত দিয়ে বলি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।